বিশ্বে এমন কিছু ক্রিকেটার রয়েছে যারা দলের স্বার্থে যে কোনো পজিশনে ব্যাটিং করে এবং দলের ভালো ফল এনে দেওয়ার সামর্থ্য রাখে। এখন যদি জিজ্ঞেস করা হয় এমন কোনো ক্রিকেটার বাংলাদেশ দলে কি রয়েছে, উত্তরে সবার সামনে একটি নামই আসবে, আর সেটি হলো মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ যেরকম বল হাতে যে কোনো সময় বোলিং করতে পারেন, ঠিক তেমনি দলের প্রয়োজনে যে কোনো পজিশনে ব্যাটিং করে কাঙ্ক্ষিত ফল এনে দেওয়ার সামর্থ্য রাখে। তিনি বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যিনি প্রায় সকল পজিশনে ব্যাটিং করেছেন। বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্টের একটি চিরপরিচিত প্রথা হলো ব্যাটসম্যানদের ব্যাটিং পজিশন নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করা, যার ফলে বাংলাদেশ হারিয়েছে সাব্বির রহমানের মতো অনেক টেলান্ডার ক্রিকেটারকে। তবে একমাত্র মিরাজকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সফলতার মুখ দেখেছে বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট। আর এখন এই মেহেদী হাসান মিরাজই টি-20 বিশ্বকাপে বাংলাদেশের দলের বিবেচনায় থাকছেন না, যাকে একসময় অলরাউন্ডিং পারফরমেন্সের জন্য বলা হতো ভবিষ্যতের সাকিব আল হাসান। সবথেকে মজার বিষয় হলো, গত বছরের শেষের দিকে নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজের সহ অধিনায়ক হয়েও একাদশ থেকে বাদ পড়েছিল মেহেদী হাসান মিরাজ। জিম্বাবুয়ে সিরিজেও প্রাথমিক দলে জায়গা পাননি এই অলরাউন্ডার। তবে এটা সত্যি যে মিরাজ কখনোই টি-20 দলের জন্য প্রথম পছন্দের ছিলেন না। তিনি 8 বছর আন্তর্জাতিক ক্যারিয়ারে টি-20 ম্যাচ খেলেছেন মাত্র 25টি। বল হাতে 23 ইনিংসে 8.24 ইকোনমিতে নিয়েছেন 13টি উইকেট। তাছাড়া ব্যাট হাতে 20 ইনিংসে 118 স্ট্রাইক রেটে করেছেন 248 রান। এই 25 ম্যাচের মধ্যে বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা রয়েছে মাত্র একটি ম্যাচ। সেই ম্যাচে মিরাজ ব্যাট হাতে নিয়েছিলেন 11 রান আর বল হাতে ছিলেন উইকেট শূন্য। তার পারফরম্যান্স আহামরি কিছু না হলেও বিপিএলের দশম আসরে দেখিয়েছেন অলরাউন্ডিং পারফরম্যান্স। খুলনার বিপক্ষে শোয়েব মালিককে সাথে করে নিয়ে শেষ 3 ওভারে 53 রান নিয়ে জিতিয়েছেন নিজের দলকে। ডিপিএলের শেষ ম্যাচে 183 স্ট্রাইক রেটে 29 বলে হাঁকিয়েছেন অর্ধশত। সেই ম্যাচে উপস্থিত ছিলেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। কিন্তু মাঠে বসে মিরাজের একের পর এক বাউন্ডারি দেখেও যেন না দেখার ভান ধরলেন তিনি। তাই তো এমন পারফরম্যান্সের পরেও জিম্বাবুয়ের বিপক্ষে স্কোয়াডে জায়গা পেল না মিরাজ।